আজকে আমরা পঞ্চম শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা ৪১ হিসাব করো ৩ নম্বর অঙ্ক যেগুলো আছে ভগ্নাংশের যোগ বিয়োগ এগুলো আমরা সমাধান করব। তাই ভিডিওটা কেন টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তো দেখো আমাদের ভগ্নাংশের যোগ এখানে আছে ৫/৪ যোগ ৫/৪, দুইটাই সেম। তো এগুলা করতে হলে আমাদের লসাগু করতে হয়, হর যদি ভিন্ন হয়, হর এখানে সেম আছে ৫ ৫ আছে, এটাও সেম, এই সবগুলো হর সেম আছে, ৯ ৯, তারপরে ৬ ৬, ৭ ৭, ৮ ৮, ৫ ৫, ৭ ৭, ৯ ৯। হ্যাঁ, যদি এখানে ৬ এখানে ৮ হতো তাহলে আমাদের লসাগু বের করে করতে হতো। যেহেতু সেম আছে আমাদের লসাগু বের করা দরকার নেই, এখানে ৫ ৫-এর লসাগু ৫ হবে। তারপর আমরা পড়েছি না একটা কথা যে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এখন নিচেরটা হচ্ছে হর, উপরেরটা হচ্ছে লব। ৫/৪, ৫/৪, নিচেরটা এখানে নিচে হচ্ছে ৫ হচ্ছে হর, উপরে লব হচ্ছে ৪। এখন আমরা হর দ্বারা ভাগ করব, লব দ্বারা কি করব? গুণ করব। হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ, হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ। তো দেখো এখানে এই হর হর ভাগ করতে হবে, হরে আর এখানে ভাগ করতে হবে। ৫-এ ৫-এ ভাগ করলে কত হবে? ৫-এ ৫-এ ভাগ করলে হবে ১। একের আবার ৪ দ্বারা গুণ করতে হবে, লব দ্বারা গুণ করতে হবে। ভাগ করে যেটা পাবো ওটাকে আবার লব দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে ৪ একে ৪ লিখতে পারি আমরা। লিখলাম যোগের যোগ, বিয়োগ থাকলে বিয়োগ লিখবা। তারপর আবার ৫-এ ৫-এ ভাগ করো, ৫-এ ৫-এ ভাগ করলে ১, একের আবার আমরা ৪ দ্বারা গুণ করব, তাহলে ৪ একে ৪ পেয়ে গেলাম না? এখন দেখো নিচে হচ্ছে ৫, উপরে ৪ আর ৪ যোগ করলে হয় ৮, লিখলাম ৮। এই দাগগুলা দিয়েছি বোঝানোর জন্য, তোমরা আবার এই দাগ দিবে না, এগুলা দিয়েছি বোঝানোর জন্য, কেমন? তোমরা কেউ আবার এই দাগগুলা দিবে না। দেখো পরেরটা, এখানে হর সেম আছে ৬ ৬, তাহলে আমরা নিচে দিব ৬, লসাগু নির্ণয় করতে হবে না। তাহলে ৬ ৬ ভাগ করলে হবে কত? ১, ১-এর ৪ দ্বারা গুণ করতে হবে, ৪ একে ৪, যোগের যোগ, আবার ৬ ৬ ভাগ করলে হবে ১, ১-এর ৩ দ্বারা গুণ করলে হবে ৩ একে ৩। এখন আমরা কি লিখবো দেখো, নিচে হচ্ছে ৬, উপরে কত হবে? ৪ আর ৩ ৭। কাটাকাটি যায়? যায় না, কাটাকাটি গেলে কাটাকাটি করব। তারপরটা দেখো এখানে হর সেম আছে ৯ ৯ আছে, তাহলে নিচে হবে ৯। তারপরে এখানে ৯ ৯ ভাগ করলে হবে ১, ১৩ একে ১৩, যোগের যোগ, ৯ ৯ ভাগ করলে ১, ১কে আবার ৬ দ্বারা ভাগ করলে হবে সরি গুণ ৬ একে ৬। তাই দেখো ১৩ আর ৬ কত? ১৯, নিচে হচ্ছে ৬। হয়ে গেল না? খুবই ইজি আছে এগুলা। তারপরটা দেখো এখানে হর সেম আছে ৭ ৭, তাহলে নিচে হবে কত? ৭। তাহলে সাথে সাথে ভাগ করলে ১, ১০ একে ১০, যোগের যোগ, আবার সাথে সাথে ভাগ করলে ১, ১২ একে ১২। তাহলে দেখো ১২ আর ১০-এ কত? ২২, ১২ আর ১০-এ ২২, নিচে হচ্ছে ৭ মানে ৭, হয়ে গেল এটাও। তারপর এগুলা লক্ষ্য করো, এখানে দেখো ৮ ৮ আছে, তাহলে নিচে কত হবে? ৮ হবে।
আর 8 8 ভাগ করলে 1, 9 একে 9, যোগের যোগ, 8 8 ভাগ করলে 1, 7 একে 7। এখন দেখো 9 7 হচ্ছে 16 আর নিচে হচ্ছে 8। এখন এটা কাটাকাটি যায়, কাটাকাটি গেলে কাটাকাটি করতে হবে। 8 একে 8, 8 দুগুণে 16, আমরা 8 ধারা কাটছি, 8 একে 8, 8 দুগুণে 16। এখন নিচের একের কোনো দাম নেই, তাহলে উপরে 2 আছে, লিখলাম 2, নিচের একের কোনো দাম নেই, নিচে একের দাম নেই। এখন দেখো এই 5টা ছিল যোগের, আবার এই 5টা হচ্ছে বিয়োগের। এখন আমরা বিয়োগগুলো করব। দেখো হর একে আছে, একই রকম আছে, সেম ভাবে আগে 5-এর 5 লিখে দেব, হর যেহেতু এক আছে একরকম আছে। তো দেখো 5-এ 5-এ ভাগ করলে কত হবে? 1 হবে। একের আবার 7 দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে, তাহলে 7 একে 7। এখন আছে বিয়োগ, দিয়াম বিয়োগ, আগে ছিল যোগ, দিছে যোগ, এখন আছে বিয়োগ, দিতে হবে বিয়োগ। আবার 5-এ 5-এ ভাগ করলে 1, একের 4 দ্বারা গুণ করলে 4 একে 4। এখন আমাদের বিয়োগ করতে হবে। দেখো 7 থেকে 4 বিয়োগ করলে 3, নিচে হচ্ছে 5, হয়ে গেল। এটা কাটাকাটি যায় না। এরপর এটা হওয়ার একই রকম আছে, তার নিচে হবে 7। আবার দেখো সাথে সাথে ভাগ করলে 1, 9 একে 9, 9 একে 9, বিয়োগের বিয়োগ, সাথে সাথে ভাগ করলে কত হবে? 1, 6 একে 6। এখন দেখো নিচে কত হবে? 9 থেকে 6 বিয়োগ করলে হবে 3, আর নিচে 7-এর 7, হয়ে গেল এটাও। তারপর এটা দেখো এখানে হর একই রকম আছে 9 9, তাহলে লসাগু কত হবে? 9 হবে। 9 9 ভাগ করলে কত হবে? 1 হবে। এখানে 14 দ্বারা গুণ করলে হবে 14 একে 14, বিয়োগের বিয়োগ, 9 9 ভাগ করলে হবে 1, একের 7 দ্বারা গুণ করলে হবে 7 একে 7। এখন দেখো 14 থেকে 7 বিয়োগ করলে হবে 7, নিচে হচ্ছে 9-এর 9, কাটাকাটি যায় না, কাটাকাটি গেলে কাটাকাটি করতে হবে। তারপর একটা দেখো এখানেও 6 6, তাহলে 6 6 লসাগু হবে 6। এখন দেখো 6 6 ভাগ করলে হবে 1, একেবারে 11 দ্বারা গুণ করতে হবে, 11 একে 11, বিয়োগের বিয়োগ, 6 6 ভাগ করলে 1, 5 একে 5। এখন দেখো 11 থেকে 5 বিয়োগ করলে হবে 6, নিচেও 6। এখন এটা কাটাকাটি যায়, দেখো কিভাবে 6 একে 6, উপরে 6 একে 6, নিচের একের কোনো দাম নেই, এই জন্য আমরা শুধু 1 লিখব। নিচের একের কোনো দাম নেই, উপরে থাকলে আবার একের দাম আছে, নিচের একের দাম থাকে না, কেমন? এটা মনে রাখবো পর থেকে ভালো করে। এরপর দেখো এরপরে আছে 8 8, তাহলে লসাগু কত হবে? 8 হবে। এখন হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হবে, তাহলে 8 8 ভাগ করলে কত হবে? 1, একের আবার 17 দ্বারা গুণ করতে হবে, তাহলে 17 একে 17, বিয়োগের বিয়োগ। আবার 8 8 ভাগ করলে কত হবে? 8 8 ভাগ করলে হবে 1, একের আবার 9 দ্বারা গুণ করতে হবে, তাহলে 9 একে কত হবে? 9 একে 9। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের বিয়োগ করে দিতে হবে। দেখো নিচে 8-এর হচ্ছে 8 আর উপরে 9 আছে, 17 হবে কত হলে, মানে 17 থেকে 9 আমাদের বিয়োগ করতে হবে, তাহলে কত হবে? 8 হলে। এই যে 10 11 12 13 14 15 16 17, কত? 8 হলে নাকি? এখন আমাদের কি করতে হবে? কাটাকাটি এটা হয়ে যায়, যেহেতু সেম সেম আছে 8, তাহলে 8 একে 8, 8 একে 8, তাহলে নিচে একের কোনো দাম নেই, আগে বলছিলাম নিচের একের কোনো কি নেই, দাম নেই, তাহলে অ্যান্সার কি হবে? শুধু 1 হবে। তোমরা আবার কেউ এভাবে অ্যান্সার লিখো না, 1 1 এভাবে লেখা যাবে না। উপরে এক দাম আছে, নিচের একের দাম থাকবে না। উপরে 1 হলে 1 লিখতে হবে, যে উপরে 1 লিখি, নিচের 1 লিখিনি, কেমন? তো এখানে আমরা যে 10টা অঙ্ক করলাম খুবই গুরুত্বপূর্ণ, হিসাব করো ভগ্নাংশের যোগ বিয়োগ, হর একই রকম ছিল এগুলা। তোমরা বইতে আরো দেখবে হর দুই রকম, মানে ধরো একটা হর হচ্ছে 8 আর একটা হর হচ্ছে 6, এরকমও আছে। ওগুলো আমরা পরবর্তী ক্লাসে করাবো। আজকে ক্লাসে যে এখানে 10টা করালাম, পৃষ্ঠা 41-এর হিসাব করো, ভগ্নাংশের 5টা যোগ 5টা হচ্ছে বিয়োগ। আশা করছি পর থেকে ভালো করে বুঝতে পেরেছো। যারা বুঝোনি অবশ্যই দয়া করে ভিডিওটা টেনে টেনে পর থেকে ভালো করে বুঝে নিবা, তাহলে এই অঙ্কগুলো না বুঝলে পরবর্তী অঙ্কগুলো বুঝতে পারবে না। এগুলো খুব ইজি, পরেরগুলো আরেকটু কঠিন আছে, তো এগুলো আগে ভালো করে বুঝতে হবে, তাহলে পরবর্তী অঙ্কগুলো বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।